আর ছোট লোক কোথাকার, তুই ছোট লোক, তোর চাঁদ গোষ্ঠী ছোট লোক, তোর নিম গোষ্ঠী ছোট লোক, তোর, হ্যাঁ তোর, তোমাকে ধরে না তোমাকে ছাঁচা উচিত।
ছোট লোক আমি, ছোট লোক তুই, তোর গোষ্ঠী, তোর তোর চাঁদ গোষ্ঠী ছোট লোক। হ্যাঁ তুই দেখেছিস নাকি? তোর তোর কাছে ছাড়, এই ছাড় না, আয় আমার ছাড়। যাচ্ছিস কেন? এই যাচ্ছিস কেন? ছাড় না, আয় যাচ্ছিস কেন? ছাড়, ছাড়, দেখ গায়ে হাত দে, হাত।
কি গো দীপিকা, এই কি ব্যাপার তোমার? হ্যাঁ আমি স্কুলে গেলাম, তুমি এখনো ওঠো নাই ঘুম থেকে।
আমার গা ব্যথা করতেছে, গা নিচু করতে পারতেছি না।
এই বাসি জিনিসগুলো সব রয়েছে, মানে থালা বাসন, ঘর দুয়ার আঝাড় দেওয়া, বাসি ঘরটা রয়েছে, তুমি এখনো ঝাড় দাও নাই।
আচ্ছা করো তুমি, তুমি একটু করো।
হ্যাঁ কি আমি করবো? কেন আমি করতে যাবো?
আমার গা ব্যথা করতেছে বিশাল, গাড় উঁচু করতে পারতেছি না।
এগুলো কি কাজ আমি বুঝি না তো তোমার এই সমস্ত কাজ বাজ,
কি
এগুলো তো আমি বুঝি না যে কি কাজ করো তুমি এসব। আমি তো স্কুলে গেলাম মেয়ে দিতে, আর তুমি এখনো শুয়ে আছো, সব বাসি কাজকর্ম সব পড়ে রয়েছে।
ঘাড় ব্যথা করতেছে,
ঘাড় ব্যথা করছে, আর ঘাড়ে দুটো লাথি মারলেই দেখবো ওখানে ঘাড় ব্যথা কমে যাবে। ওঠো, উঠো, ওগুলো করো।
পারবো না করতে।
কে করবে ওগুলো?
তুমি করো গা, যাও।
কেন আমি করতে যাবো?
ভালো মতন বললাম যে আমার ঘাড়ে ব্যথা করতেছে, তুমি শুনলা না। যাও করো গা, আমি করবো না কিছু, কিছু করবো না।
কেন করবা না তুমি? ওঠো, ওঠো, ওগুলো করো। এখানে দেখো তো তুমি, এই যে বাসি, এই যে সকালের এই যে বাসন মাসন সব পড়ে রয়েছে এরকম। হ্যাঁ দেখো তো, তুমি এখনো শুয়ে রয়েছো। বেলা কটা বাজে?
কটা বাজে?
বেলা 10টা বাজে,
10টা বাজে?
10টা বাজে।
10টা বাজে, দেখবা 10টা বাজে। দেখি ঘড়ি, দেখি ঘড়ি দাও।
কি করে দেখবা? এই তো ঘড়ি, এই তো ঘড়ি, ঘড়ি তো এখানে ই নাই, এই তো ফোনে দেখো 10টা বাজে।
আমার ফোন কই? আমার ফোন কই?
সেই থেকে অলক্ষীর মতো শুয়ে রয়েছে ঘরের মধ্যে বেলা 10টা অবধি। কে ঘুমায় দেখো তো?
কীভাবে কথা বলছো? কীভাবে কথা বলছো? তোমাকে বললাম যে ঘাড় ব্যথা করছে আমার, তোমাকে বললাম যে ঘাড় ব্যথা করছে।
কীভাবে বলবো? কে থাকে, কোন বউটা এরকম শুয়ে আছে দেখো তো ঘরের মধ্যে এরকম বেলা 10টা অবধি।
যা তুই দেখা গা, যা কে শুয়ে রয়েছে, তুই দেখা গা, যা তুই দেখা গা কে শুয়ে রয়েছে।
কেউ শুয়ে নাই এখন এই মুহূর্তে।
ভালো হয়েছে আমি শুয়ে রয়েছি, তোর তাতে কি? তুই যা কর, আমি কিছু করবো না, আমি কিছু করবো না, আমি কিছু করবো না।
কেন করবে না তুমি?
আমার ইচ্ছা, আমার ঘাড় ব্যথা করতেছে, আমি পারবো না কিছু করতে। তুই করলে কর, না করলে না কর। সাজা, আমি এখন শুনবো, আমি এখন শুনবো, আমার কারোর কাছে করবি না, যা সব।
ওগুলো কে করবে? শোবা না কিন্তু তুমি এখন।
আমি শুনবো, আমার ভালো লাগতেছে, আমি শুনবো।
কেন? কে এলো?
অলক্ষীর মতো শুয়ে আছো কেন এরকম? কে শুয়ে থাকে এরকম? হ্যাঁ, ওঠো, উঠো, এগুলো করো।
আমি পারবো না কিছু করতে, আমার ভালো আছে, আমার গায়ের ব্যথা করছে, আমি এখন পারবো না কিছু করতে।
এত জেদ কেন করছো?
সে তোকে
এত জেদ কেন করছো?
তুই কথা বলে বুঝিস না, কথা বলে বুঝিস না, সেই থেকে বলতেছি তোরে বুঝিস না তুই। তুই কানে কাছে গেজর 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 করে যাইতেছিস। হ্যাঁ, যা বেরো ঘর থেকে, বেরো বেরো, যা বেরো। আমি শোবো।
ওই ছোটো লোকের মতো ব্যবহার করবো না বলে দিলাম।
ছোটো লোক মতো ব্যাপার আমি করতেছি, আমি করতেছি?
তো কি
আমি না শুয়ে রয়েছি, তুমি বাইরে থেকে আইসা বললা উঠো না, আমি বললো ঘাড় ব্যথা করতেছি, আমি একটু পরে উঠবো। সে কানের কাছে দাঁড়া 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 গেজর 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 করতে গেজর করতেই এসো করতেই এসো।
10টা অবধি কেন ঘুমাবো তুমি?
হ্যাঁ, 10টা বাজে, আর যদি 10টা না বাজে, 10টা বাজে,
ভালো করে ঘড়িটা দেখো, 10টা বাজে।
যদি 10টা না বাজে না আজকে তোরে দেখ কি করি আমি।
দেখে আসো কটা বাজে, দেখো
10টা বাজে, 6 বাজে, 6:45, 7:45, 7:45 বাজে।
কটা বাজে। কি
তুই তো আমার সবসময় আমার পিছিয়ে লাগিস কেন? সবসময় সবসময় আমার পিছিয়ে লাগিস কিসের জন্য? সবসময় আমার পিছিয়ে লাগিস কিসের জন্য? হ্যাঁ, তোর কাজ নেই খায়, তুই কাজ কর কাজ, আমি কোনো কাজ করবি।
দেখো তো সব বাসি জিনিস সব এখানে ওখানে ছিটিয়ে মিটিয়ে কীরকম মানে মানে কীরকম অবস্থা একদম।
তুই কর, তুই কর, যা কর, যা যা কর, যা কর গা, আমি পারবো না করতে, পারবো না কিছু করতে।
ছোট লোক,
ছোট লোক কাকে বলছি? ছোট লোক, ছোট লোক কাকে বলছি?
ছোট লোকের মতন খালি চাই মানে ব্যবহার।
ঠিক করে কথা বলবি, ঠিক করে কথা বলবি। ছোট লোক কাকে বলে? ছোট লোক আমি, ছোট লোক আমি, হ্যাঁ ছোট লোক তুই, ছোট লোক তুই, ছোট লোক তুই, ছোট লোক তুই।
হ্যাঁ, ছোট লোকই তো, ছোট লোকই তো, ছোট লোকই তো। তুমি
কি বলছিস ছোট লোকে? হ্যাঁ, শুয়ে রয়েছিস যেহেতু শরীরটা খারাপ লাগে শুয়ে রয়েছিস, তুই সে আবার পেছে পড়ে রয়েছিস কিসের জন্য?
কেন শুয়ে থাকবো? একটা ঘরের বউ, বউ হয়ে কেন শুয়ে থাকবা? কেন শুয়ে থাকবা? হ্যাঁ,
তুই যখন বেলা 10টা পর্যন্ত ঘুমাস তখন, তুই যখন বেলা 10টা পর্যন্ত ঘুমাস তখন তার বেলা দোষ হয় না, আর আমি শুয়ে থাকলে দোষ? হ্যাঁ, তুই শুতে পারিস, আমি শুতে পারি না, আমি শুতে পারি না।
আমি বেটা ছেলে, আমি শুয়ে থাকবো?
ও তুই বিয়াটা ছেলে সব পারবি? আমি কি বানিয়ে দিলাম? মেয়ে ছেলে করে নাই কে, মেয়ে ছেলে করে নাই কে? হ্যাঁ,
কাজগুলো করতে পারো না?
আমি পারবো না কোনো কাজ করতে।
হ্যাঁ, সবসময় তো শুয়ে থাকো খালি, সবসময় তো শুয়ে থাকো।
এখন তো বারবার বলবি না কিন্তু বলে দিলাম আমি, মাথাটা গরম করবি না সকালবেলা। কাজ নেই তো সকালবেলা, আমার পিছিয়ে পড়ে যাচ্ছিস। সকাল তো যা, কাজগুলো কর, নাহলে যা এখন বাড়ি থেকে বেরো।
মানে মানুষের একটা ইয়ে একটা মানে রুচিবোধ বলে জিনিস থাকে, তোমার সেই রুচিবোধ জিনিসটাই নাই।
কিন্তু সেই থেকে আমার পিছনে, সেই থেকে পড়ে দিচ্ছে, সেই থেকে পড়ে দিচ্ছে, কই দিচ্ছি সর সর সর, যাবে না। নে কর, যা দোকা যা, দুবলাম কিছু ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না। দোকা যা।
পুরো ছোট লোক, পুরো ছোট লোক, একদম পুরো মানে যে যাচ্ছা তাই জিনিস একদম। তুমি এমন একটা জিনিস যেটা পাতে নেওয়া যায় না।
বলবি ছোট লোক, ছোট লোক বলবি, ছোট লোক বলবি, ছোট লোক বলবি, ছোট লোক বলবি, ছোট লোক আমি, ছোট লোক আমি, সেই থেকে আমার পেছনে পড়ে রয়েছি।
লাগে কিন্তু, লাগে কিন্তু দীপিকা, বলে দিলাম, গায়ে হাত দেবে না বলে দিলাম। তাই ছোট লোকের মতো গায়ে হাত দিচ্ছ কেন তুমি? ছোট লোক না কি? হ্যাঁ, মানে ছোট লোকের মতো চাল বালা, একদম পুরো ছোট লোক, মানে যাচ্ছা তাই, যাচ্ছা তাই তুমি, আর তুমি একদম যাচ্ছা তাই,
আমি ছোট লোক, আমি ছোট লোক, তুই ছোট লোক, তোর গোষ্ঠী ছোট লোক।
অতিরিক্ত ছোট লোক, কোনো মান সম্মান বলতে কিচ্ছু নাই।
ছোট লোক, যা করবা, যা করবা, আমি ছোট লোক না, ছোট লোক আমি।
পুরো তোমার শিক্ষার পুরো অভাব আছে, পুরো শিক্ষার অভাব আছে তোমার।
ছোট লোক বলছিস কেন? ছোট লোক বলছিস কেন? ছোট লোক বলবি, ছোট লোক বলবি, ছোট লোক বলবি।
তুমি আবার গিয়ে ওখানে বসেছো কেন?
মাথাটা গরম করবি না কিন্তু বলে দিচ্ছি, আমার মাথা গরম আছে। কারে ব্যথা করছে আমি কথা বলতে পারছি না, আমার ভালো লাগছে না। সেই এই ঘ্যাচ ঘ্যাচ করে করেই যাচ্ছে, করে তোমার মানে কানের কাছে।
এখানে শো গালো গলায় একটা পাড়া দিয়ে দেখবি সব ঠিক হয়ে যাবে।
কি তুমি কি বলতে চাইছো বলো তো? কি বলতে চাইছো? কি তোমার সমস্যা? কি
ফালতু নাটক কেন করো তুমি? ফালতু নাটক করছো এগুলো।
নাটক করছি আমি?
তা কী করছো এটা? সকালবেলা কাজ বাজগুলো করতে হবে, তুমি তা না করে ঘরে গিয়ে শুয়ে রয়েছো। হ্যাঁ, আমি এক কাপ চা করে দেওয়া, এক কাপ চা করে দেওয়া, তাও চা করছো না।
কাজগুলো তো আমাকেই করতে হবে, তুমি করবা আজ? তুমি করবা? চা করবো? কিসে গ্যাস আছে? গ্যাস আছে চা করবা?
হ্যাঁ,
গ্যাসটা বুক করতে বলতেছি, তুমি বলো করছো, বুক করছো গ্যাসটা?
একটু কাঠ ধরেই তো চা করা যায়,
কাঠ দিয়ে চা তোমার উনান কোথায়? আমি কাঠ দিয়ে চা করবো?
ওই যে বাইরে উনুন আছে নাই, একটু কাঠ দিয়ে চা বানাতে পারো না? হ্যাঁ,
এই এই উনানে চা করা যায়? চা করবো কি করে খা,
যায় না? ওটা ফুচকা বানানো যায়, চা করা যায় না?
কি করে খা, কি করে খাওয়া চা করবো?
তুমি শেখাতে এসছো?
পারবো না করতে।
সেইটাই বলে যে পারবা না। হ্যাঁ, তোমার মানে তোমার টেন্ডেন্সিটা ঠিক নাই, তোমার ইসেটাই ঠিক নাই। ছোট লোক, ছোট লোক কোথাকার।
কাজ না তো সমস্যা। ছোট লোক আমি, ছোট লোক তুই, তোর গোষ্ঠী, তোর চার গোষ্ঠী ছোট লোক।
তুই ছোট লোক, তোর চাঁদ গোষ্ঠী ছোট লোক, তোর নিম গোষ্ঠী ছোট লোক, তোর, হ্যাঁ তোর।
হ্যাঁ তুই দেখেছিস নাকি? তোর তোর আমার পেছনে পড়ে আছিস কেন?
করে দেবো জানিস তো।
কর, কাজ কর, করতে সব কাজ কর, কর, যা যা কাজ কর, যা যা কর, যা কাজ কর, যা কাজ কর, যা আমি কাজ একদম গরম।
দেখেছো দেখেছো, তোমার ছোটো লোক আমি এমনি বলি, হ্যাঁ? তোমার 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 কোয়ালিফিকেশানটাই এরকম, মানে তোমার শিক্ষাটাই এরকম,
সব বোতল ছুঁড়ে মারবো, সব বোতল ছুঁড়ে মারবো সব।
শিক্ষাটাই ঠিক না তোমার। হ্যাঁ, তোমার শিক্ষাটাই ঠিক না।
তোর শিক্ষা ভালো, তোর শিক্ষা ভালো। তোর বউ শরীর খারাপ, তোর বউ ঘুমিয়ে আছে, ঘাড়ে ব্যথা করছে, তুই বউকে ঠিক করে না করে তুই সে বউর পিছনে পড়ে রয়েছিস।
তুমি খালি যখন তখন মানে এইটা ওইটা ফেলো, এইটা ওইটা ফেলো, তোমাকে ধরে না তোমাকে ছ্যাঁচা উচিত।
কাজ করে না, কাজ করে না, এই কাজ করে না, সে কাজ করে না, সে কাজ করে না, ওই কাজ করে না। ছাড়, এ ছাড় না, আয় মোছায় যাচ্ছিস কেন? এই যাচ্ছিস কেন? ছাড় না, আয় যাচ্ছিস কেন? ছাড়, ছাড়, দেখ গায়ে হাত দে, হাত মুচড়ে মেরে ফেলবো একদম। গায়ে হাত দিয়ে দেখ, গায়ে হাত দিয়ে দেখ।
এমন পাড়া দেবো না তোমাকে, দেখবো এখানে তুমি একদম সিধে হয়ে যাবে একদম।
ঠিক করে কথা বলবি কিন্তু বলে দিলাম আমি, ঠিক করে কথা বলবি।
মেয়ে ছেলে হয় এরকম, কি অবস্থা করেছে এই তাকে।